আমেরিকার লোকের হাত করে আমি ওইখানে পঁয়ত্রিশ
আমার কথা শুনে তারপর যত ইচ্ছা চিল্লাচিল্লি করেন, আমার কথা শুনে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to another video. So guys, আজকে আপনাদের সাথে খুবই ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে কথা বলবো, আর সেটা হচ্ছে যে এবার উপদেষ্টা আসিফ নজরুল ইসলামের সামনেই লেগে গেল হট্টগোল। এই ধরনের ঘটনা আমরা ইতিপূর্বে আরো অনেক দেখেছি। অন্তর্বর্তীকালীন সরকার আসার পর অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বপ্রাপ্ত আহ, গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের সামনে অনেকবার ইতিপূর্বেও এরকম ঘটনা ঘটেছে যে তাদের সামনেই কোনো একটা বিষয় নিয়ে হয়তো হট্টগোল লেগে গিয়েছে। তো এবার এখানে যেই বিষয়টা নিয়ে হট্টগোল লাগলো, মানুষ চেঁচামেচি করলো উপদেষ্টা আসিফ নজরুল ইসলামের সামনেই, সেই বিষয়টা ভিডিও বার্তার মাধ্যমে যতটুকু বোঝা গিয়েছে সেটা হচ্ছে যে এখানে আহ, হয়তোবা আসিফ নজরুল ইসলামকে দালাল বলা হচ্ছে, আর তার কারণ হচ্ছে এখানে দুবাই প্রবাসী যারা আছে তাদের সাথে হয়তো কোনো একটা আহ, খারাপ কাজ করা হয়েছে, যার কারণে তারা ক্ষিপ্ত হয়ে গিয়েছে উপদেষ্টা আসিফ নজরুল ইসলামের উপর, এবং যার কারণে তারা তাকে দালাল বলছে। এবং এই ঘটনাকে কেন্দ্র করে আহ, বর্তমান চলছে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা। কেননা অন্তর্বর্তীকালীন সরকার আসার পর সেম ঘটনা, এই ঘটনা বাংলাদেশের মানুষ আহ, এটাই প্রথম নয়, এর আগেও অনেকগুলো দেখেছে এরকম ঘটনা। এবং যখন এরকম গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের সাথে বা তাদের সামনে এরকম ঘটনা ঘটে তখনই বিষয়টা আসলে প্রশ্নবিদ্ধ হয়। কেননা সেখানে আহ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সবসময় তাদের সাথে থাকেন, কেননা তারা আহ, দেশের গুরুত্বপূর্ণ স্থানে গুরুত্ব মানে দেশের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন এবং তাদের আহ, মানে সুরক্ষার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সবসময় থাকেন। তারপরও তাদের সাথে বা তাদের সামনে কিভাবে এরকম হট্টগোল লাগে, আর আহ, যে পাবলিক তারা হট্টগোল কি জন্য করছে এটারও আহ, মানে সব দোষ যদি আপনি পাবলিকের দেন তাহলে হয়তোবা বিষয়টা ভুল হবে। কেননা হয়তো এখানে আসিফ নজরুল ইসলামের কোনো ত্রুটি তারা দেখেছে, যার কারণে পাবলিক ক্ষিপ্ত হয়ে গিয়েছে উপদেষ্টা আসিফ নজরুল ইসলামের উপর, এবং যার ভিত্তিতে তার আহ, মানে আহ, তার সামনেই হট্টগোল শুরু করে দিয়েছে। এবং এখানে বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে যে বিচার চাই, এবং কেউ কেউ বলছে যে আহ, মানে প্রবাসীদের পক্ষ থেকে ফাঁসির আবেদন করছে। তো কি এমন অপরাধ করলেন উপদেষ্টা আসিফ নজরুল ইসলাম? সো গাইস, কথা না বাড়িয়ে চলে যাবো আমরা সরাসরি স্ক্রিন এবং বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিও জুড়ে।
আমেরিকার লোকের হাত করে আমি ওইখানে পঁয়ত্রিশ
আমার কথা শুনে তারপর যত ইচ্ছা চিল্লাচিল্লি করেন, আমার কথা শুনে।
পদোন্নতি হয় কি আমার? আমাদের বলে, আমাদের চৌধুরী বলে, পদোন্নতি হয় কি?
আগামীকাল তিনটার সময় আমার সাথে আপনারা সাত জনের প্রতিনিধি আসবেন। আগামীকাল তিনটার সময়, ওয়েট ওয়েট আগামীকাল তিনটার সময় মন্ত্রণালয় মিটিং হবে, সাতজন আসবেন, ঠিক করে নিন কার কার বিরুদ্ধে কি অভিযোগ আছে, আমি নিজে আপনাদের কথা শুনবো, ঠিক আছে? সবাই বসেন প্লিজ, অনুরোধ করে সবাই বসেন, বসেন। ভাই, আমি তো বললাম আগামীকাল তিনটায় বসবো, এটা তো আমরা পুরস্কার বিতরণ, এটা, এটা তো আমাদের অন্য প্রোগ্রাম। আমি তো বললাম সাতজন আসেন, আগামীকাল তিনটায় বসবো, ঠিক আছে? এখন বলেন না।
আমরা যখন দুবাই ছিলাম তখন ইনার কাজ ছিল কি, দালাল তিনি, আওয়ামী লীগের ফুল দালাল ছিলেন তিনি। তিনি নাম্বার কালেক্ট করে সিআইডি অফিসে বিভিন্ন জায়গায় প্রচার করছে। বাঙালি যারা বিজনেস, যারা বিজনেস কোটি কোটি টাকার বিজনেস করছে, আমাদের বাঙালি কিছু ভাইরা, কিছু ভাই জব করতো, ওদের নাম্বার কালেক্ট করে ইনি উনাকে দিত। দিয়ে নাম্বার কালেক্ট করার পরে তাদেরকে টেলিফোন করে করে ওখানে ধরা হয়েছে। তিনি একটা কি বলবো, একটা আওয়ামী লীগের মেন দালাল ছিল ইনি। এখন তার বিচার চাই, সে যেন চাকরি আর ওখানে চাকরিচ্যুত হবে এবং সে যেন কোনো কাজে এম্বাসির মধ্যে না থাকতে পারে তা এবং আইনের আওতায় যেন তাকে আনা হয়, এই বিচারটা আমরা চাই। তার জন্য তার লাইফ, আমাদের অনেক ভাইদের আছে প্রবাসীদের লাইফ নষ্ট হয়ে গেছে একমাত্র ওনার কারণে।
মিছিলের সময় যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে হয়েছে এবং পরবর্তীতে ওদেরকে লিস্টিং করে দেওয়া হয়েছে এবং তিন দিন পরে বিভিন্ন জায়গা থেকে ফোন করে নিয়ে ওদেরকে গ্রেফতার করে জেলে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এদের পিছনে অবশ্যই অবশ্যই দুবাইয়ে যে দায়িত্বরত আমাদের কনসুলার আছেন ওনাকে আমরা দায়ী করব, কারণ ওনার যদি ইন্ধন না থাকতো তাহলে আমাদেরকে পরবর্তীতে ফোন করে নিয়ে কেন গ্রেপ্তার করা হয়েছে।
উনি সম্ভবত আওয়ামী লীগের দালাল কিংবা চামচা ছিলেন। ওনের উনার জন্যই আজ এতটা প্রবাসী আজ পর্যন্ত গ্রেপ্তার চলমান। ওনাদের জন্য, ওনাদের সহযোগিতায় আমাদের মতো প্রবাসী, শত শত প্রবাসী, প্রায় দুইশো প্লাস প্রবাসী দুবাইয়ের প্রবাসীরা খারাপ মুক্ত হয়ে দেশে ফিরে এসেছে এবং ওনার দ্রুত শাস্তির দাবি জানাচ্ছি, ওনার ফাঁসির দাবি জানাচ্ছি সকল প্রবাসীর পক্ষ থেকে।
তো গাইস, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং এই ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।